নমস্কার, welcome to my channel soma's AromaBingeর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে তৈরি করে দেখাবো তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার, আর সেটা খুব কম সময়ের মধ্যে তৈরি করা যায়। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে আসুন দেখে নেওয়া যাক। আজকের এই আমের আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমের খোসা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমগুলো আমি সব গ্রেট করে নেব। আপনারা চাইলে ঝিরিঝিরি করে কেটেও নিতে পারেন। সবগুলো আম গ্রেট করা হয়ে গেছে। এবারে একটা প্যান গরম করে তাতে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাগুলো আমি কাঁচি দিয়ে দু টুকরো করে দিলাম। এবার 10 থেকে 15 সেকেন্ড আমি একদম লো ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নেব। লঙ্কাগুলো ড্রাই রোস্ট করা হয়ে গেলে দিয়ে দেব 1 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আমি 20 সেকেন্ড মতন একটু ড্রাই রোস্ট করে নেব। আর সেটা কিন্তু অবশ্যই করব একদম লো ফ্লেমে। এবারে ফোড়ন থেকে যে একটু সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দেবো গ্রেট করা আম। আম দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতন সাদা লবণ আর স্বাদ মতন বিট লবণ, আর দেবো 1 টিস্পুন হলুদের গুঁড়ো। এবারে হলুদ লবণ ভালো করে নেড়ে চেড়ে আমের সাথে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল স্পুন ভিনিগার। ভিনিগার আবার আমের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আমি লো ফ্লেমে জলটা টানতে দেবো 3 মিনিটের জন্য। কেননা নুন আর হলুদ দেওয়ার ফলে আম থেকে একটু জল বেরিয়েছে, সেটাকে আমি 3 মিনিটের জন্য টানতে দেবো। 3 মিনিট পর একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম 250 গ্রাম গুড় আর 150 গ্রাম চিনি। এবারে গুড় চিনি ভালো করে আমের সাথে মিশিয়ে দেবো। আর চিনি আর গুড়টা কিন্তু আম কিরকম টক তার উপরে নির্ভর করে দেবে। মেশানো হয়ে গেলে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটতে দেবো। গুড় আর চিনি দেওয়ার ফলে কি হয়েছে, জল বেরিয়ে গেছে, সেই জলটা টেনে যাবে আর আচারটাও খুব সুন্দর তৈরি হয়ে যাবে। ততক্ষণে আমি একটা ননস্টিক তাওয়াতে দিয়ে দেবো 6টা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি আর অল্প একটু মেথি। মেথি কিন্তু খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু মশলাটা তেতো হয়ে যাবে। এবারে সমস্ত মশলাগুলো ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে গ্যাসের ফ্লেম বন্ধ করে মশলাটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে মশলা গুঁড়ো করে নেব। ততক্ষণে আচারের জল টেনে গেছে, টেনে ঘন হয়ে গেছে।
এবারে গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে আচার কিন্তু আরেকটু জমে যাবে। এবার ঠান্ডা হয়ে গেছে। এবারে ভেজে রাখা মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, একটুও জলভাব নেই, সুন্দর আঠা আঠা মতন হয়েছে। সবটা ভাজা মশলাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে একটা কাচের পাত্রে ভরে দেব। আমার আজকের এই তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে কাঁচা আম থাকতে থাকতে একবার ট্রাই করে দেখুন। নিঃসন্দেহে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এক বছর স্টোর করে রাখতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই নতুন নতুন রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।